ফুটবল খেলা চলতেছে। ভাই ঢিল মারেন, ভাই ঢিল মারেন, ঢিল মারেন, এ ভাই ঢিল মারেন, ঢিল মারেন, চলবে চলবে, ঢিল মারেন, ঢিল মারেন ভাই। ফুট ফুট খেলা চলতেছে, ফুটবল খেলা চলতেছে। আপনি না আসলে বুঝতে পারবেন না, বুঝছেন? এই জায়গায় আসেন, মজাটা এনজয়টা নেন, তাহলে বুঝবেন। এটা আসলে আপনার যে ট্যাঙ্কস আইটনস, তারপর তোমার ডিলিস ডিলিস একটা মুভি আছে, বুঝছেন? এই মুভিটা দেখলে আপনার বুঝতে পারবেন এইখানে এইখানের মজাটা।
আমি একবার গাজীপুর চৌরাস্তা থেকে আসছি, চৌরাস্তা থেকে এখানে সমুদ্র সৈকতে গোসল করতে আসছি।
গাজীপুর চৌরাস্তার থেকে আপনি আপনি কখনো আসছেন এই জায়গায়?
না, সমুদ্র সৈকতে আসছি আমরা,
এইদিকে যান, এইদিকে, এদিকে সূর্য আছে। এই প্রথম আসলেন নাকি?
প্রথম আসলাম।
যাই হোক গাইজ, আমার কিন্তু আসা এবার পর্যন্ত তিনবার থেকে চারবার হয়ে গেল। আমি অলরেডি চারবারের মতো আসা। তো এই জায়গার পরিবেশ, এই জায়গার স্মৃতি সবকিছু সম্পর্কে আমার জানা আছে, অভিজ্ঞতা আছে। আমি এই জায়গায় আসি প্রায় বছরে বছরে আসি, প্রতি বছরে একবার করে আসা হয় আমার, এটা আমার ট্যুর থাকে। তো এবারও চলে আসলাম। আমি কিছু বলবো না, খালি আপনারা দেখেন ভিডিওটা দেখেন, সাইডে পাশে দেখেন মানুষের ভিড়, সমুদ্রের যে একটা পানি সৈকতের, সেটা আসলে না আসলে আপনারা বুঝতে পারবেন না।